আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক, এই ড্রেসটা নিয়ে ভিডিও করার ইচ্ছে ছিল, কিন্তু আসলে সময়ের অভাবে, সুযোগের অভাবে এত সুন্দর ড্রেসটা ভিডিও করার বাইরে রয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের শাফিনুর কালেকশন, খুবই চমৎকার, সুন্দর এবং খুবই আকর্ষণীয় ডিজাইন। এই ডিজাইনটা এতটা ভাইরাল, এতটা আকর্ষণীয় হতে চলেছে যে অনেকে চাচ্ছে ডিজাইনটা নিজেরা কপি করতে, কিন্তু এটা যেহেতু আমার নিজের প্রতিষ্ঠানের প্রোডাক্ট, সো এটা কিন্তু কপি করা এত সহজ নয়। এই যে ডিজাইনটা একটু কাছ থেকে যদি দেখাই, জীবন্ত ফুলকে একদম তরতাজা স্টাইল করে খুবই চমৎকার আর স্ট্যান্ডার্ড করে তৈরি করা হয়েছে। আর কাছ থেকে ড্রেসটা খুবই চমৎকার সুন্দর হয়েছে, দৃষ্টিনন্দন হয়েছে এবং নান্দনিক ডিজাইন হয়েছে। অসম্ভব অসম্ভব রকমের সৌন্দর্যমণ্ডিত করে ড্রেসটিকে প্রস্তুত করা হয়েছে। সবার আকর্ষণের সেরা এবং চকচকে টকটকে কালার হয়েছে। এই যে ব্যাক সাইডটা দেখেন, একদমই সৌন্দর্যমণ্ডিত হয়েছে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ঠিক ঠিক এইভাবে এনাফ পরিমাণ হাতার কাপড় দেওয়া রয়েছে। আমি যদি কাছ থেকে দেখাই, ডিজাইনটা একদম ঠিক স্টাইল করে তৈরি করা যাবে। হাতার মধ্যে আপনি এইভাবে স্টাইলিশ করে ড্রেসটাকে প্রস্তুত করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে যে ওড়না দেওয়া হয়েছে, ওড়নাটা দেখার মতো একটা জিনিস। আমি যদি একটু কাছ থেকে আপনাকে দেখাই, জিনিসটা একটু দেখুন। বিশাল বড় 5 হাতের ওড়না থাকবে, একদম নয়ন জুড়ানো ডিজাইন, একদম দৃষ্টিকাড়া ডিজাইন, মন ভুলানো ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন, চোখে লাগার মতো ডিজাইন, মানুষের দৃষ্টি কাড়ার মতো ডিজাইন এবং সবার কাছে আভিজাত্য ফুটিয়ে তোলার মতো ডিজাইন। এই যে 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে, ওড়নার বহরও অনেক বেশি পরিমাণে দেওয়া হয়েছে, এনাফ পরিমাণ করে প্রস্তুত করা হয়েছে। আর ড্রেসের মধ্যে যে পায়জামার কাপড় দেওয়া হয়েছে, 100% কটন সুতি কাপড় দেওয়া হয়েছে 2.5 গজ। এই যে ঠিক আছে, 100% কটন সুতি কাপড়, একদম 100% কটন সুতি কাপড়। এত উন্নত কাপড় সাধারণত থ্রি পিসের মধ্যে আপনি পাবেন না, যে আমরাই দিচ্ছি সেরা কাপড়, সেরা প্রোডাক্ট। এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার রয়েছে, আমি যদি সেই কালারটাও দেখাই, এত সুন্দর হয়েছে কালারটা, একটু জাস্ট দেখেন। শীতল শীতল একটা কালার, একদম আভিজাত্য ফুটিয়ে তোলার মতো একটা কালার, একদম স্মার্ট স্ট্যান্ডার্ড একটা কালার। কালার দেখেন কি সুন্দর হয়েছে, অমায়িক হয়েছে। একই ডিজাইনে দুটি কালার করা হয়েছে, একটা ডিজাইনে দুটি কালার করা হয়েছে। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন, বডিতে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে শাফি নূর কালেকশন। শাফি নূর কালেকশন আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এর প্রতিষ্ঠাতা শাফি নূর কালেকশন হলো আমাদের নামে। তো দেখেন এত সুন্দর করে ড্রেসটাকে প্রস্তুত করা হয়েছে। তারপরে দেখেন এই যে এটার ব্যাক সাইডটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। এই যে জাস্ট একটু দেখেন, এটা হচ্ছে ড্রেসটার হাতার কাপড়, হাতার কাপড়টা যদি একটু কাছ থেকে দেখাই, এই যে সৌন্দর্যমণ্ডিত করে বড় সড়ো একটা হাতার কাপড় দেওয়া হয়েছে। ড্রেসটা আসলেই সুন্দর হয়েছে। জি, যাদের লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জমজম কোয়ালিটিতে প্রস্তুত করা হয়েছে, একদম পাকিস্তানি স্টাইল করে ডিজাইন করা হয়েছে। এই জন্য আমরা এটার ক্যাপশনের মধ্যে লিখেই দিয়েছি যে পাকিস্তানি কোয়ালিটির ড্রেস। জি, পাকিস্তানি কোয়ালিটি করে ড্রেসটাকে প্রস্তুত করা হয়েছে। দেখেন ড্রেসের ওড়নায় জামায় একটা পাকিস্তানি পাকিস্তানি ভাব চলে এসেছে, আর ফুটন্ত ডিজাইন এসেছে, কালারফুল এসেছে, কোয়ালিটি ফুল হয়েছে। 100% কটন, 100% রংকোশ, কালার গ্যারান্টি। বিন্দু পরিমাণ কালার যদি ডিসকালার হয় আপনি এটাকে ফেরত দিয়ে আপনার মজুরি সহ ফেরত নিয়ে নিতে পারবেন। এই যে ওড়না পায়জামাটা দেখেন, প্রত্যেকটা ড্রেসে আমরা উন্নত কোয়ালিটির পায়জামা দিয়ে থাকি সব সময়। এই যে দেখেন পায়জামার কাপড় কতটা উন্নত, কতটা কোয়ালিটিফুল আর কতটা সফট কটনের ভিতরে। এগুলোর মধ্যে কালার রয়েছে দুটা, যে কালার আমরা দেখিয়েছি। এই যে প্রোডাক্টগুলো সাজানো রয়েছে তাকের ভিতরে, এছাড়াও অসম্ভব অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এদিকে হলো পেটি পেটি করে রেখেছে, আপনাদের জন্যই কিন্তু হিউজ পরিমাণ স্টক করে রাখা হয়েছে। তো দর্শক, এই যে ড্রেসগুলো আমরা দেখিয়েছি এগুলো ছাড়াও আমাদের কাছে আরও অনেক অনেক ধরনের ড্রেস পেয়ে যাবেন। প্যাটেলস পেয়ে যাবেন, রাঙ্গুলি পেয়ে যাবেন, গঙ্গা পেয়ে যাবেন, গঙ্গা প্যাটেলস, জয়পুরি, মামা কটন, বাটিক বুটিক সহ কাপড় জাতীয় অনেক অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকবে। আপনাদের যাদের যে ধরনের প্রোডাক্ট দরকার আপনার ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সটের কোনো ভিডিওতে আমরা আবারও কথা বলবো। আসসালামু আলাইকুম।